এসো।
তিন কিলো আটশো। চলো তিন কিলো আটশো।
তিন কিলো আটশো।
হুম,
এটা উনিশশো নম্বর সিটের।
তিন কিলো পাঁচশো, তিন কিলো পাঁচশো, পুরো তিন কিলো পাঁচশো,
তিন কিলো পাঁচশো, তিন কিলো পাঁচশো।
আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ পুকুর, ওপারে তিনটে সিট, এই পারে চারটে সিট আছে। এটা হচ্ছে শিবরামপুরের গোল্ডেন ফিশারি। কম্পিটিশান চলছে আজকে নিয়ে তিন দিন। ওয়েদার এত খারাপ বন্ধুরা, সেই জন্য অনেকে সিট ক্যান্সেল করে দিয়েছে। এই ওয়েদারে এই পুকুরে মাছটা খুবই কম খায়। ওয়েদারে এরম ওয়েদার হলে এই পুকুরে মাছ খায় না, যদি ঝরঝরে ওয়েদার হতো ভালো মাছ খেত। এখনও তিন দিন চলবে, কিন্তু এই পাশের সিট ন নম্বর, তো এটা ন নম্বরে পাঁচটা ভালো সাইজের কাতলা আছে, আমি দেখিয়ে দেবো লাস্টে। এই সিটে এগারো নম্বর, এই সাত নম্বর প্রণব বসে আছে, ওর একটা কাতলা হয়েছে সাইজের আড়াইয়ের কাছে। ওপারে পাঁচ না চার, এটা
তিন চার তিন নম্বর,
তিন নম্বরেও একটা কাতলা হয়েছে। সবটাই লাস্টে দিয়ে কভার করার চেষ্টা করবো, ওপারটাও কভার করার চেষ্টা করব কোথায় কি মাছ হয়। আগের দুনে দুদিনেও টুকটাক মাছ খেয়েছে মোটামুটি, এখনও চাপাচাপি আছে, কিন্তু ওয়েদারটা একটু যদি ছাড়ে বন্ধুরা মাছ হবে, দেখাতে পারবো। তিন দিন চলবে। আমি এই প্রণব বসে আছে, নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট নম্বর, তোমরা যোগাযোগ করতে পারো। যদি কেউ ছিপ ফেলতে চাও অবশ্যই আগে জেনে শুনে নেবে। যা মাছ খাচ্ছে দেখলাম বন্ধুরা, ভালো সাইজের মাছ। চলো বন্ধুরা সবটাই দেখাবো কি হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা মাছটার সাইজ দেখো, একটাই মাছ হয়েছে। ওই এরকম পিঠের দিকে নাও, পিঠের দিকে নাও, পিঠে ঘোরাও ঘোরাও, হ্যাঁ এই দেখো বন্ধুরা মাছ, ধরে রাখো।
লম্বা লম্বা। টান হয়েছে, লাইফ টান হয়েছে, লাইভ
এই দেখো মাছ। চলো ওই দিকটা হিট হয়েছে এখানে দেখতে পাচ্ছ। ওটা কত নম্বর গো এটা? ন নম্বরে। ন নম্বরে চারটে কাতলা আছে আর একটা হিট হয়েছে। দেখি কি মাছ, কাতলা মাছ, ভালো সাইজের কাতলা মাছ, ভালো সাইজের কাতলা মাছ দৌড়চ্ছে।
মাছ এরকম হলে দেখতে সত্যি ভালো লাগে। হ্যাঁ, আমি অনেকদিন পরে মাছ হচ্ছে আজ দেখি।
চলে যাচ্ছে ওইদিকে মাছ, ভালো সাইজের কাতলা আছে। ব্যাস এও চলে এসছে, আবার বৃষ্টি এসছে। কাতলা ভালো সাইজের বন্ধুরা, কাতলা মাছ ভালো সাইজের কাতলা, আবার অনেকটা চলে গেছে। ওই আস্তে চান করে, মাছ হচ্ছে, বসি ফেলে টেনে নেবে গায়ে।
এখানে আছে চারটে কাতলা মাছ, ভালো সাইজের সব। মাছটা আসুক এখন দেখি। জোর আছে মাছের প্রচুর,
হুম, এই সময় মাছের
বোঝা যায়নি প্রথমে কিন্তু মাছটা অত বড় মাছ, যেমন খেয়ে গুটোচ্ছিল না, একদম বোঝা যায়নি যে অত বড় মাছ হবে। হ্যাঁ,
বড় নয়,
মোটামুটি
আরে দু আড়াইয়ের মাছ আছে, দু আড়াইয়ের মাছ আছে, খুব খারাপ নয়, মানে দু আড়াইয়ের মাছ আছে।
আরে দু আড়াই কেজি বড় নয় কি
দু আড়াইয়ের মাছ খারাপ নাকি?
আড়াই কেজি।
খুব বড় নয়।
তা আবার কি আবার না না আমি ভেবেছিলাম আরো বড়টা না আমি ভেবেছিলাম যেগুলো দেখেছি।
দাঁড়াও আর একবার যাবে। হ্যাঁ ও যাবে আর একবার, শিওর। এবারে উঠবে, ল্যান্ডিং মারলে উঠতে। না না ঠিক আছে, তুলুক আস্তে আস্তে।
আস্তে আস্তে, তাড়াহুড়োর দরকার নেই,
না না আস্তে আস্তে তুলে নেবে।
গায়ে জোর বিশাল মাছের।
পরিষ্কার একদম পুকুরের মাছ তো, পরিষ্কার পুকুরের মাছ তো, একদম হাঁ হাঁ করে দৌড়াচ্ছে। এবারে উঠে আসবে, এবার মাথা তুললে উঠে যাবে। হুম, দাঁড়াও কাকা।
না, ল্যান্ডিংটাকে আরও টেনে নিন, টেনে নিন, আর একটু হালকা হতে যাবে, দরকার নেই।
তোমার তিরপলটা দিলে হবে, খুলে তাহলে দিই। আরে খাটা নয় যে খুলে দিচ্ছি, তোমার কাজ মিটে যাক। সেরকম তিরপল তো সোনাদার তিন চার জায়গায় কাজ হয়েছে না, বললা গেটে ওখানে দু জায়গা, আজকের একটা কাজ চলছে না।
না এবারে জাল নেই, আসো। দাঁড়া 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 দাঁড়া, দৌড়ো দৌড়ো দৌড়ো, মুখ ঘুরলেই হয়ে যাবে, চলে যাবে। জোর আছে না মাছের, প্রচুর জোর।
এবার জাল দাও, মারো জাল। হ্যাঁ সুন্দর, দারুণ সাইজ। দাদা উপরে নিয়ে চলে এসে একটু। হুম, দারুণ সাইজের মাছ,
আরে বসে গেলেন কেন? গামছা দিয়ে
হাঁপিয়ে গেছে।
সে কই সে
সে ওপারে বসে আছে, মধুদার সিটে বসে আছে,
সে কই
গামছা দিন।
দেখতে পাচ্ছ সুন্দর সাইজ একদম। সেই এসছে। এই তাড়াতাড়ি টোপ করো, টোপ নেই, টোপ ফেলবে, তোমাকে ডাকছে কখন থেকে, টোপ ফেলে গেছে, মাছ খেয়ে নিয়েছে।
দাদা এত গরু দায়িত্ব দিলে মুশকিল তো দাদা।
দেখো বন্ধুরা সুন্দর সাইজ, সুন্দর সাইজ। এই শালা ঘোরাও ঘোরাও মাছ ঘোরাও, তোমার ছবি উঠছে না, মাছটা ঘোরাও একটুখানি,
ছবিটা উঠুক বাবা।
সিধা সিধা
ব্যাস ছেড়ে দাও। সুন্দর সাইজ একটা মাছ, এটাও সিঙ্গেলি মাছ, মাছের সাইজগুলো খুব
চেহারাটাও সুন্দর,
এর থেকে বড় আলতা
সুন্দর। ওপারেও মাছ একটাই হয়েছে, ওয়েদার এত খারাপ বন্ধ, তাই এই মাছ খাচ্ছে, দেখতে পাচ্ছ।
চল না মাসে
কালো মাছ।
তোলো তুমি না। হ্যাঁ এই আমাদের আলতাফ দা ধরেছে কম্পিটিশানের পুকুরে, রাখো হাতে। এই দেখতে পাচ্ছ। আর তিন দিন বাকি আছে তো কম্পিটিশান, কবে কবে আছে আর বলো তো একটু?
তিন দিন বাদ, রবি বুধ, বুধ আর রবি,
বুধ আর রবি
সামনের বুধ আর রবি। আজকে নিয়ে কদিন হলো?
আজকে নিয়ে তিন দিন,
তিন দিন।
তিন দিন তাহলে।
সামনে বুধবার, পরের রবিবার, তারপর বুধবার, লাস্ট তিন তারিখ বুধবার।
আচ্ছা আর তিন দিন বাকি আছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, না রাখো কম্পিটিশানের মাছ রাখো।
কদিনের।
পরিবেশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ পরিবেশ, একদম বাগান বাড়ির মতন সুন্দর পরিবেশ। এসব মাছ হচ্ছে, সব বাগান ফাগান হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, লেবুও হয়ে রয়েছে গাছে, সুন্দর একদম। এই হচ্ছে পরিবেশ, দারুণ পরিবেশ। এই হচ্ছে এন্ট্রেন্স। মাছ নেই, হুম না মাছ আছে, গোল্ডেন মাছ। পাশে নয় আর বা একটা মাছ হয়েছে, আর একটা টান মিস করেছে।
দুটো মাছ এই যা খুলে না, আছে ছোট মাছ আছে, আছে মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কাকা মাথা সরাও তো একটু। দুদিকেই মাছ আছে, ওইটা ছোট মাছ আছে, ওইটা কাতলা মাছ আছে। ন নম্বরে মাছ হচ্ছে বেশ, পরপর দুটো টান হয়েছে, একটা লাইলন টেকার তুললো, আর একটা পরে কাতলা মাছ খেলাচ্ছে।
এই দেখো, এই তো আমি খেয়াল করিনি, এই কোন শিকারি এসে বসেছে, এ তো আমি খেয়াল করিনি।
অনেকক্ষণ কথা হলো তখন।
খুব একটা খারাপ নয় সাইজ ওটা। না না কাতলা মাছ তো খারাপ নয়।
যে একটু ওইটা কাটলি
হুম, ওই তো একটু পরিষ্কার হতেই মাছটা নিয়ে গেল, পরপর দুটো টান হলো। একটু পরিষ্কার মতন হলো না আকাশটা, তখনই মাছগুলো নিচ্ছে।
দেখতে এইগুলো মাছের বেগ দেখ।
টোপ বানা, টোপ বানা।
হ্যাঁ রে, গুদ মানবে না।
আস্তে গালাগালি না, সব গালাগালি ভিডিওতে চলে যাবে। সেই দেখ মাছ ল্যান্ডিংয়ে চলে আসছে, ভালো সাইজ, খারাপ না, ভালো সাইজের কাতলা। সিটে আবার একটা ভালো মাছ হয়েছে, তালা হুড় করে চলে গেছে, হাতে নিয়েছে, কিন্তু আমি যাবো কোন দিক দিয়ে?
এই এখানে উঠে, এখানে উঠে।
দাঁড়াও।
ও দাদার প্রতীক ফিস না?
হুম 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 একদম
কোথায় ল্যান্ডের মাঠে ওটা হয়নি?
চলছে, মাছ খাচ্ছে না।
খাচ্ছে।
কি হলো, জোরে গেছে নাকি? এবার একটা ভালো মাছ খেয়েছে, অনেক দূর চলে গেছে, হাতায় উঠে আসবে, হাতায় উঠে আসবে। অনেক দূর চলে গেছিলো এই সিটের মাছ তুলছে, ভালো সাইজ আছে মাছের, আস্তে আস্তে ধরো কাকা, তুমি সুতোটা মারো।
হেল্প করো না, কে খোলা যায়।
এই গায়ে আছে মাছের, গায়ে আছে মাছের, গায়ে আছে মাছের, দাঁড়াও, মাছের গায়ে আছে, তুমি এইখান ওইখানটাই নামো, ওইখানটাতেই নামো, তোমার বাঁ দিকেই নামো।
লেবে লাভ না,
এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো।
চলো
এইখানে মাছ চলে এসছে, এই মাছ চলে এসছে এপারে।
কাতলা
হুম, কাতলা, ভালো সাইজের কাতলা,
আস্তে আস্তে আস্তে
ছেড়ে ছেড়ে দে না, দিয়েছে যখন ছেড়ে দে না।
কানকো সাইডে আছে মাছ।
গুটিও না, গুটিও না,
এ মাছ পাল্টি খেয়েছে,
গুটিও না।
দাঁড়া একটু তুলবে, হয়ে যাবে মাছ। মারো জাল। হ্যাঁ, সুন্দর সাইজের মাছ, চলে এসো, চলে এসো, তুমি ওপরে চলে এসো।
আমি কি করবো?
দারুণ সাইজের কাতলা মাছ,
গোটান গোটান গোটান।
হাতে বলে তাড়াতাড়ি উঠলো বুঝলে, এতে হলে ছিপ বলে এতক্ষণ উঠতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, দারুণ সাইজের কাতলা একদম।
পঁচিশ নম্বর সিটের চার কিলো ছশো সাতাশ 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 নম্বর সিটের মাছ, ঠিক আছে। এই একটা আছে তিন সাড়ে তিনের, ভালোই মাছ হয়েছে।
হ্যাঁ, ওইটার থেকে ওটা বড়।
এটা ন নম্বর সিটের মাছ, ভালোই মাছ ধরেছে, ঠিক আছে। দু আড়াই তিন সাড়ে তিন চারের মাছ ধরেছে ন নম্বরে, ঠিক আছে। খুব সুন্দর মাছ হয়েছে। এটা সাত নম্বর সিটের মাছ, একটাই হয়েছে। এটা উনিশশো নম্বর সিটের
তিন কিলো পাঁচশো,
তিন কিলো পাঁচশো,
তিন কিলো পাঁচশো,
তিন কিলো পাঁচশো
উনিশ নম্বর সিটের মাছ। হ্যাঁ,
আগে আগে লিখে নি।
টিকিটটা দাও।
আমাদের কুড়ি নম্বর সিটে এক পিস কাতলা মাছের ওজন হয়েছে তিন কিলো পাঁচশো, হাবিবুর সর্দার।
দেখি ভাই, দাদা এই যে সাইড দাও।
দশ কিলো চারশো চল্লিশ গ্রাম।
দশ কিলো চারশো চল্লিশ।
হুম, আমাদের কুড়ি নম্বর সিটে টোটাল তিন কিলো আটশো।
দশ কিলো, হ্যাঁ।
চলো তিন কিলো আটশো।
তিন কিলো আটশো।
হুম,
আরেকটা ওইটা দাও।
আমাদের ন নম্বর সিটে হাবলেদা, ন নম্বর সিটে হাবলেদা, উনি এক পিস কাতলা মাছ মেরেছেন তিন কিলো আটশো।
ওটাই হয়, সব কটা দিয়ে দিন।
ওইটা হাই, সব কটা দিয়ে দিন, সব টোটাল মাছটাই ওজন হবে।
সব কটা দিয়ে দিন।
আমাদের আজকের দিনে কম্পিটিশনে হাবলেদা,
হ্যাঁ,
আমাদের আজকের দিনে কম্পিটিশনে হাবলেদা ন নম্বর সিটে এক পিস কাতলা মাছ মেরেছেন তিন কিলো আটশো গ্রাম। টোটাল মাছ তুলে দাও। হ্যাঁ
দাদা টিকিটটা দেবেন।
হ্যাঁ, টোটালে হাবলেদা ফার্স্ট আছে।
হ্যাঁ,
তেরো চোদ্দ কিলো,
না
পনেরো কিলো হয়ে যাবে, পনেরো পার হয়ে যাবে। হুম, দাঁড়াও বলছি। আর আছে, আর আছে, আর একটা আছে। হ্যাঁ আছে আছে।
তাহলে তোমার লিখে নিয়ে যাও, ছবি তুলে নিয়ে যাও।
হ্যাঁ ভালো ভালো। আর একটা আছে দেখো। হ্যাঁ তোলো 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 তোলো।
ষোলো কিলো ছশো চল্লিশ গ্রাম, ষোলো কিলো ছশো ষাট গ্রাম,
ষাট গ্রাম, ষোলো কিলো ষাট ষাট গ্রাম,
ছশো ষাট গ্রাম। আমাদের ন নম্বর সিটের হাবলেদা, ন নম্বর সিটের হাবলেদা আজকে টোটাল মাছে ষোলো কিলো কত হলো? ষোলো কিলো ছশো ষাট গ্রাম। আমাদের ন নম্বর সিটের হাবলেদা টোটাল মাছের ওজন করেছে ষোলো কিলো ছশো ষাট।